বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগে। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার এই আজকের এই ভিডিওটা দেখবেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সংসারের কাজকর্মে হচ্ছে হাত দিয়েছি। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তো মাশাআল্লাহ রোদ উঠতেছে আর গাছের এই যে ফুলগুলো আস্তে আস্তে করে যেভাবে ছড়াইতেছে, একদম এই যে দেখেন চুপসে থাকে। যখন রোদ উঠে তখন ফুলগুলা খুব সুন্দরভাবে ফুটে, দেখতে ভীষণ ভালো লাগে। দেখেন আমি প্রতিদিন একটা দিনও মিস করি না, প্রতিদিন চাল ধোয়া পানি এই গাছের গোড়ায় দিচ্ছি, এই ফুল গাছের গোড়ায়। এরপর থেকে দেখেন অনেক ডালপালা আর অনেক পাতা ছড়িয়েছে, অনেক ভালো লাগে আগের থেকে এখন। তো যাই হোক, এখন কি কাজকর্ম করতেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আলু এবং শিম কেটে নিয়েছি ভাজি করার জন্য। এখানে ফ্রাই প্যানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর লবণ দিয়ে এই তো এভাবে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই দিকটাতে হচ্ছে এই যে রুটি বানানোর জন্য আটার খামির করে নিচ্ছি। তো এখন ভাজিটা আগে করে নেই। তো ভাজির ভিতরে হচ্ছে কালারটা সুন্দর হওয়ার জন্য আমি সামান্য একটু হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে ভাজির কালারটা একটু সুন্দর লাগে, এই আর কি। আমার মনে হয় মানে খাবারের স্বাদটাও হচ্ছে একটু চেঞ্জ হয় হলুদের কারণে। তো যাই হোক, আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো এখানে কিছু কাঁচামরিচ ফালি করে ভাজির মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ভাজিটা হতে থাকুক। আর এইদিকে হচ্ছে আমি এখন আটার খামিরটা সুন্দরভাবে মথে তারপর রুটি বানাই। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাজি রান্না করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমার কিন্তু রুটিও বানানো হয়ে গিয়েছে। এখানে হচ্ছে 12টা রুটি বানিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন বিসমিল্লাহ বলে রুটি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আজকের মতো রুটি বানানো শেষ। এখন রুটিগুলো হচ্ছে ভেজে নেওয়ার পালা। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি যদি আমার ভিডিও ভালো লাগে। এখানে আমার তিন ছেলের জন্য তিনটা ডিম পোস্ট করে নিয়েছি। তাসমিরের পাপা এবং মিজানুর ভাই তারা দুজনেই হচ্ছে সকালে নাস্তা করে বের হয়ে যাবে। তো তাসমিরের পাপার হচ্ছে ডিউটি আছে, সে ডিউটিতে চলে যাবে। আর মিজানুর ভাই হচ্ছে বাহিরে কিছুক্ষণ ঘোরাফেরা করে আবার হয়তো বাসায় ফিরে আসবে খুব তাড়াতাড়ি। এই জন্য আমি খুব ঝটপট করে সকালে নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখানে আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, সবাইকে খাবার টেবিলে সকালে নাস্তার জন্য রুটিগুলো খেতে দিয়েছি। এখানে দুজনের জন্য হচ্ছে ডিম ভেজে নিচ্ছি, মিজানুর ভাই আর তাসমিরের পাপা তাদের দুই ভাইয়ের জন্য মরিচ এবং পেঁয়াজ দিয়ে ঝাল করে। এদিকে চাও হয়ে যাচ্ছে। তো আমার না কোনো কাজ করতে একদম ভালো লাগতেছে না, তারপরও কি আর করব, মনে হচ্ছে কি নিজের সাথে হয়তো নিজে যুদ্ধ করতেছি, এমনটা ফিল হচ্ছে। মন ভালো না আমার কিছুদিন ধরে, আমার অনেক ভাইয়া আপুরা জানেন, তাছাড়া আমার ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই মনে করেন কি নতুন কিছু পেয়ে গেলে হয়তো পুরনো জিনিসগুলো আমরা ভুলে যাই। আসলে এটা কখনোই সম্ভব না। হচ্ছে আমাদের আগে ইউজ করা জিনিসগুলা বা হচ্ছে আগে পরিচিত যে মানুষগুলা তাদের সাথে কাটানোর সময়গুলা খুব মনে পড়ে। তো যাই হোক, এখানে হচ্ছে তাসমিরের পাপা আমার নতুন মোবাইলে গ্লাসটা লাগিয়ে দিচ্ছে। মোবাইলের উপরে যে গ্লাস, সেই গ্লাস কিভাবে লাগায় আপনাদের সাথে যে এখন শেয়ার করব। তো যেটার ভিতর গ্লাস থাকে সেই গ্লাসের ভিতর মানে দুইটা কাগজের মতো থাকে, একটা 1 নাম্বার দেওয়া আর একটা 2 নাম্বার। তো 1 নাম্বারটা হচ্ছে ভিজা একটা টিস্যুর মতো, তো সেটা দিয়ে মোবাইলটা খুব সুন্দরভাবে হচ্ছে মুছে পরিষ্কার করে নিচ্ছে তাসমিরের পাপা। তো ভিজাটা দিয়ে কিছুক্ষণ মোছার পরে এরপর হচ্ছে যে নাম্বার 2 যেটা, ওটা হচ্ছে শুকনো একটা টিস্যু, ওটা দিয়ে খুব সুন্দরভাবে আবার মুছে তারপরে হচ্ছে গ্লাসটা লাগাবে। তো তার হাতের কাজ দেখে আমি পুরাই অবাক, মাত্র একবার গ্লাসটা লাগাইছে, খুব সুন্দর পারফেক্টভাবে হচ্ছে গ্লাসটা লেগে গিয়েছে, কোনো আঁকা বাঁকা হয়নি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
আমার পুরনো মোবাইলটা ভেঙে যাওয়াতে আমার মনটা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। তো আমার পুরনো মোবাইলে যে কিনে মাস্টার, তারপরে হচ্ছে ক্যানভা, তারপরে হচ্ছে আরও যেই সব সফটওয়্যার ছিল সবগুলা হচ্ছে আমার নিজের কাছে খুবই সহজ ছিল। তো এখন নতুন মোবাইলে আবার নতুন করে সব হচ্ছে অ্যাপসগুলো ডাউনলোড দিতে হয়েছে। আমার হচ্ছে কিবোর্ড আগে যেটা ইউজ করতাম সেটা বাংলা কিবোর্ড, সেটা দিয়ে হচ্ছে মেসেজ লিখতে বা হচ্ছে টাইটেল লিখতে আমার জন্য খুব সহজ হইতো। এখন যেটা ডাউনলোড দিয়েছে আমার কাছে খুব কঠিন মনে হচ্ছে। এখন নিজের কাছে মনে হচ্ছে কি আমি আমার নিজের সাথে খুব যুদ্ধ করতেছি, খুব সব খারাপ সময় পার করতেছি। আসলে আমার এই খারাপ সময়টাতে আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি ভালো সময় পার করতে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব শীঘ্রই আমার এই খারাপ সময়টা আমার জীবন থেকে চলে যায়। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার ধৈর্যের সাথে হচ্ছে মোকাবেলা করতে পারি, ধৈর্যের সাথে প্রতিটা পদক্ষেপ আমি হচ্ছে ওভারটেক করতে পারি। তো এখানে নতুন মোবাইলে হচ্ছে স্ক্যান লাগানো হয়ে গিয়েছে, এরপরে আবার হচ্ছে কাভারও লাগানো হয়ে গিয়েছে। তো আমাদের এই তো দুপুরের রান্না বান্না আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ মন ভালো না, মন চায় না যে নতুন করে ভিডিও করি। তারপরেও আপনাদের সাথে শেয়ার করার জন্য আর ভিডিওটা শেয়ার করার জন্য হচ্ছে ভিডিও শ্যুট করি। তাছাড়া এটা আমার একটা স্বপ্নের জায়গা, আমার ভালোবাসার জায়গা। এখানে আমি জানি আমার পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে কেউ আমাকে ভালোবাসবে না, কেউ আমাকে সাপোর্ট করবে না। আর এখান থেকে হচ্ছে পরিশ্রম করলেই আমি সবার মনের মধ্যে জায়গা করে নিতে পারবো ইনশাল্লাহ, এতটুক দৃঢ় বিশ্বাস আমার আছে। তাই হচ্ছে মনের মধ্যে হাজার কষ্ট চেপে রেখেও এখানে আমি কাজকর্ম করতেছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে এই যে আমি হচ্ছে ডাল রান্না করে নিয়েছি, ইলিশ মাছ ভুনা করেছি, আর সকালের হচ্ছে শিম আলুর ভাজি ছিল, আর এদিকে কচুর যে ডাগরা বলে সেগুলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে ভাজির মতো করে নিয়েছি মশলা দিয়ে। ভীষণ মজার ছিল খাবারটা। তো এরপরে হচ্ছে রাতের জন্য ওইগুলা ছিল শুধু দুপুরের খাবার। আর এই যে এখন গরুর গোস্ত হচ্ছে কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এগুলা দিয়ে হচ্ছে এখন বিরিয়ানি রান্না করব। তো তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ এগুলা দিয়ে গরুর গোস্ত মাখিয়ে এখন চুলায় বসিয়ে দিব। তো আজকে আর কোনো কথা বলতে ভালো লাগতেছে না, সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।